আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি শয়তানের কুমন্ত্রণা হইতে। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি তাদের উপস্থিতি হইতে। সালামুন আলাইকুম। কোরআন থেকে জানতে চাই, আমি মহিউদ্দিন। ওহে যারা ঈমান এনেছ, তোমরা আল্লাহকে ভয় করো যেমনভাবে তাকে ভয় করা উচিত। তোমরা প্রকৃত মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। এই কথাগুলি সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে বলা হয়েছে। তোমরা আল্লাহকে ভয় করো যেমনভাবে তাকে ভয় করা উচিত, যারা ঈমান এনেছ। তাকে কেন ভয় করতে হবে? তার কাছে কেন সারেন্ডার করতে হবে? এই কারণগুলি কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। সূরা সাজদা 32 নম্বর সূরার 13 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যদি চাইতাম তাহলে সকলকে হেদায়েত দিয়ে দিতাম, তবে আমার এই কথা স্বীকৃতি হয়ে আছে যে জিন এবং মানুষ সবাইকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করবই। এই আয়াতটির মধ্যে বলা হয়েছে জিন এবং মানুষ সবাইকে দিয়ে তিনি জাহান্নাম পরিপূর্ণ করবেন। সূরা আরাফের 179 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি বহু সংখ্যক জিন এবং মানুষ সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। সূরা হুদের 119 নম্বর আয়াতে বলেছেন যে আমার এই কথা স্বীকৃতি হয়ে আছে যে জিন এবং মানুষের সমন্বয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করব।
38 নম্বর সূরার 85 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শয়তানকে উদ্দেশ্য করে, তোমাকে এবং তোমার অনুসারীদেরকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করব। এই যে কথাগুলি কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই কথাগুলি সত্য, মহাসত্য। সূরা নিসার 79 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার নবীকে, আপনার প্রতি যত কল্যাণ আসে সেটি আমার ইচ্ছায় আসে, আর আপনার প্রতি যত অকল্যাণ আসে সেটি আপনার কারণেই আসে। সূরা ইউসুফের 53 নম্বর আয়াতে ইউসুফ নবী বলেছেন, আমি আমার নিজেকেও নির্দোষ মনে করি না, প্রত্যেকটা মানুষই অপরাধী। তো ওই ব্যক্তিটা ছাড়া যার প্রতি আমার প্রতিপালক দয়া করে। এই কথা দ্বারা পরিষ্কার বোঝা যায় যে মানুষ সৃষ্টিগতভাবেই অপরাধী, তাদেরকে সৃষ্টি করা হয়েছে জাহান্নামের জন্য। এই জাহান্নামীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে বলছেন, যারা ঈমান এনেছ তোমরা আল্লাহকে ভয় করো যেমনভাবে তাকে ভয় করা উচিত। সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে কথাটা বলেছেন। আর তোমরা সারেন্ডার করো, অর্থাৎ মুসলিম হও, মুসলিম না হইয়া মৃত্যুবরণ করিও না। সৃষ্টিগতভাবে মানুষ অপরাধী, তাদেরকে জাহান্নামের জন্য সৃষ্টি করা হয়েছে। এদেরকে বলছেন তোমরা ভয় করো, কারণ ভয় করতেই হবে, কারণ এমন শাস্তি, এমন জাহান্নাম প্রস্তুত করে রাখা হয়েছে যার এমন আগুন, অর্থাৎ জাহান্নাম মানে আগুন, এমন শাস্তি যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। তো এই কথাগুলি যারা বিশ্বাস করে তারা আল্লাহকে ভয় করবে এই কারণেই যে তারা সৃষ্টিগতভাবেই অপরাধী। তাদেরকে বলা হয়েছে তাদেরকে যারা ঈমান এনেছে পরকালের প্রতি, আল্লাহর প্রতি, তাদেরকে লক্ষ্য করে বলা হয়েছে তোমরা এমনভাবে ভয় করো যেমনভাবে ভয় করা উচিত। তো ইমানদারদের আবার ভয় কিসের? এটা অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে। দেখুন, সূরা বাকারার 8 নম্বর আয়াত থেকে পড়ে দেখবেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের মধ্যে এমন লোকও আছে যারা বলে যে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, পরকালের প্রতি। মূলত তারা ঈমানদার নয়, তারা আল্লাহ এবং ঈমানদারদেরকে ধোঁকা দিতে চায়। তারা যে নিজেদেরকে ছাড়া অন্য কাউকে ধোঁকা দিতে পারে না, এই কথাটা তারা বুঝতে পারে না। অর্থাৎ ঈমান এনেছি আল্লাহর প্রতি, পরকালের প্রতি, এমন দাবিদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারা ঈমানদার নয়, তারা ধোঁকা দিচ্ছে, তারা ধোঁকা দিতে চায়, তারা দিচ্ছে না, তারা ধোঁকা দিতে চায় আল্লাহ এবং ঈমানদারদেরকে। তারাই ধোঁকায় পড়ে আছে, তারা সেটা বুঝতে পারে না। এই ধরনের ইমানদারদের কি বলা হয়েছে, তোমরা মুসলিম হও, সারেন্ডার করো ভয়ে, এই কারণে যে মানুষ সৃষ্টিগতভাবেই অপরাধী। কেন অপরাধী? অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তাদেরকে জানি যখন তাদেরকে আমি মাটি থেকে সৃষ্টি করি।
সূরা নাজমের 32 নম্বর আয়াত। অতএব তারা যেন নিজেদেরকে পবিত্র মনে না করে। নিষেধ করা হয়েছে নিজেদেরকে ভালো মানুষ, ইমানদার, মোমেন, মোত্তাকি, নেককার ইত্যাদি মনে না করতে নিষেধ করা হয়েছে। সূরা নিসার 49 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনি কি তাদেরকে দেখেছেন যারা নিজেদেরকে পবিত্র মনে করে? আমি জানি কে পবিত্র। তো এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আয়াতটা এরকম হবে যে আপনি কি তাদেরকে দেখেছেন যারা নিজেদেরকে পবিত্র মনে করে? আমি তো পবিত্র করে থাকি, মানে আল্লাহ রাব্বুল আলামিন করে থাকেন, তিনি জানেন সমস্ত কিছু। তো যারা নিজেদেরকে পবিত্র মনে করে, নেকি মনে করে, অলি মনে করে, দরবেশ মনে করে, শাইখ মনে করে, জ্ঞানী মনে করে, তারাই হচ্ছে শয়তানের অনুসারী। 38 নম্বর সূরার 85 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে উদ্দেশ্য করে বলেছেন, আমি তোমাকে সহ তোমার অনুসারীদেরকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করব। যারা পণ্ডিত মনে করে, যারা নিজেদেরকে পবিত্র মনে করে, তারা হচ্ছে শয়তানের অনুসারী। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সারেন্ডার করতে, মুসলিম হতে, মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, পরকালের প্রতি, তাদেরকে বলা হয়েছে যে তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। মুসলিম হওয়া মানেই হচ্ছে নিজেকে অপারগ, অসমর্থ, অসামর্থ্য নিজেকে মনে করা, নিজেকে দুর্বল, অসহায় মনে করা, নিজেকে নিঃস্ব মনে করা, অর্থাৎ কিছুই করার ক্ষমতা নেই, কিছুই দেওয়ার ক্ষমতা নেই, কিছুই বলার ক্ষমতা নেই, কিছু করার ক্ষমতা নেই, এমন ভাবে নিজেকে চিন্তা করার নামই হচ্ছে মুসলিম হওয়া, অর্থাৎ অসহায়ত্ব বোধ করা। সূরা আরাফের 30 নম্বর আয়াতে আদম এবং তার স্ত্রী উভয়ে স্বীকার করল যে আমরা জালিম, আমরা নিজেদের উপর জুলুম করেছি, আপনি যদি ক্ষমা না করেন তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। এই যে স্বীকার করা, এটি হচ্ছে আল্লাহর শিখানো বাণী। যদি আল্লাহ রাব্বুল আলামিন না শিখাতেন এই বাণী, তাহলে তারা এইভাবে মুসলিম হতে পারতেন না। যখন ইউসুফ নবী তার জাতির সাথে গোসা করে পলায়ন করতে চেয়েছিল, তখন তাকে মাছে খেয়ে ফেলেছিল। সে নিজেকে অসহায়ত্ব বোধ করল। সে বলল, আমি নিজের উপর জুলুম করেছি, আমি তো জালিম, আমি তো অপরাধী, আপনি আমাকে যদি ক্ষমা না করেন তাহলে ধ্বংস হয়ে যাব। এভাবে সারেন্ডার করার নাম হচ্ছে মুসলিম, আর নিজেকে অসহায়ত্ব বোধ করার নামই হচ্ছে মুসলিম। ভয় করতে হবে এই কারণেই যে সৃষ্টিগতভাবেই আমরা জাহান্নামী, আমাদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে মহাশাস্তি। এর পরিপ্রেক্ষিতে অনেকের মনে অনেক কথা জাগতে পারে। সব কথার উত্তর এই সংক্ষিপ্ত ভিডিওতে দেওয়া সম্ভব নয়, তবে উত্তরস্বরূপ কিছু আয়াত আমি আপনাদের সামনে পেশ করছি।
সূরা হজ্জের 18 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যত আছে আসমানে এবং জমিনে সকল কিছুই আমাকে সিজদা করছে। পাহাড়, পর্বত, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, জীব জন্তু, পশু পাখি, মানুষের মধ্যে অনেকে আর অনেকের জন্যই আমি প্রস্তুত করে রেখেছি মহাশাস্তি। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তারা আল্লাহকে সিজদা করছে, তারা আল্লাহর হুকুম মেনে চলছে, তারা আল্লাহর ইবাদত করছে। সূরা নূরের 41 নম্বর আয়াতটি উপরে দেখবেন। এভাবে কোরআনে তিনি বলেছেন সৃষ্টিগত পার্থক্যের কথা। সমস্ত সৃষ্টি আল্লাহর অনুগামী, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, তাদেরকে ওইভাবেই সৃষ্টি করা হয়েছে। মানুষের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে মহাশাস্তি, আর তাদেরকে তিনি এই শাস্তি থেকে রক্ষা করবেন যাদের প্রতি তিনি দয়া করেন, যাকে তিনি ইচ্ছে করেন তাকে। কিন্তু সকলেই অপরাধী। ইউসুফ নবী এ কথাটাই বলেছেন যে আমি আমার নিজেকেও নির্দোষ মনে করি না, প্রত্যেকটা মানুষই অপরাধী। সূরা ইউসুফের 53 নম্বর আয়াত। কেন অপরাধী? আল্লাহ রাব্বুল আলামিন জানেন, আর কেউ জানেন না। তিনি জানেন যখন সৃষ্টি করেছেন মাটি থেকে, যখন ভ্রূণাকারে ছিল মাতৃগর্ভে। সূরা নাজমের 32 নম্বর আয়াত পড়ে দেখবেন। এরপরে আসুন, তিনি সমস্ত কিছুই পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন যে তারা কেন অপরাধী। তিনি বলেছেন তারা ঈমান আনবে না, সেটা আমি জানি।
তিনি জানেন তারা ঈমান আনবে না। দেখুন, সূরা আনামের 111, রাদের 31, হিজরের 14, এই আয়াতগুলি পড়ে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি যদি তাদের জন্য আকাশের দুয়ার খুলে দেই আর তাতে যদি তারা সারাদিন আরোহণ করে, তারপরও তারা ফিরে এসে বলবে আমরা জাদুগ্রস্ত হয়ে পড়েছিলাম, আমাদের দৃষ্টিশক্তিকে সম্মোহিত করা হয়েছিল, তারা ঈমান আনবে না। তিনি আরও বলেছেন, যদি এই কোরআন দিয়ে পৃথিবীকে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়, করে দেওয়া হতো, যদি কোরআন দিয়ে পাহাড়কে চলমান করে দেওয়া হতো, যদি কোরআন দিয়ে মৃতদের সাথে তাদের কথাও বলানো হতো, তবু তারা ঈমান আনবে না। এটা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই, যিনি আমার এবং সকলের সমস্ত সৃষ্টি জগতের প্রতিপালক, পালনকর্তা, সৃষ্টিকর্তা, রব। তিনি জানেন বলেই তিনি বলেছেন তারা অপরাধী, আমি তাদেরকে সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। আমি চাইলে তো সকলকেই হেদায়েত দিয়ে দিতাম, কিন্তু আমার এই কথা স্বীকৃতি হয়ে আছে যে আমি জিন এবং মানুষ সবাইকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করব। সূরা হিজরের সূরা সাজদা, অর্থাৎ 32 নম্বর সূরার 13 নম্বর আয়াত, সূরা আরাফের 179 নম্বর আয়াত। এভাবে তিনি সমস্ত কিছুই বলে দিয়েছেন কেন তাকে ভয় করতে হবে। তিনি বলেছেন যে তোমরা আমাকে এমনভাবে ভয় করো আল্লাহকে, যেমনভাবে তাকে ভয় করা উচিত। যারা ঈমান এনেছ তাদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে, আর যারা ঈমান আনে নাই তাদের জন্য তিনি এমন বাণী রাখেন নাই। যেমন আদমকে বাণী শিখিয়েছেন ক্ষমা চাওয়ার পদ্ধতি, কিভাবে সে ক্ষমা চাবে, কিন্তু ইবলিশ শয়তানকে সেই বাণীটা শিখান নাই, যার দরুন সে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থী হয় নাই, হতে পারবে না যদি আল্লাহ না চান, তিনি যদি ইচ্ছে না করেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ এবং দয়া, এই যে তিনি তার বান্দাদের, তার সৃষ্টি জগতে মানুষ এবং জিনের মধ্যে থেকে যাকে তিনি চান তাকে তিনি হেদায়েত দেন, দান করেন। সূরা ইউনুসের 99 এবং 100 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিয়েছেন যে আমি চাইলে সকলকেই তো হেদায়েত দিয়ে দিতাম, তো আপনি কি তাদের প্রতি জোর জবরদস্তি করবেন? আমার ইচ্ছা ছাড়া কেউ ঈমান আনতে পারবে না। এই কথাটা যারা বোঝে না তাদের দিলের মধ্যে মোহর মেরে দেয়। যারা আজকে বুঝেন না যে সৃষ্টিগতভাবে মানুষ অপরাধী, যার কারণে তাদেরকে বলা হয়েছে, যার কারণে ইমানদারদেরকে বলা হয়েছে তোমরা ভয় করো যেমনভাবে ভয় করা উচিত, তোমরা সারেন্ডার করো, মুসলিম হও, না হইয়া মৃত্যুবরণ করিও না যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও। তিনি এই এমন কথা যারা বুঝে না তাদের জন্য তিনি সেই রাস্তাটা বন্ধ করে দেন যে রাস্তাটা দিয়ে সঠিক পথ, সরল পথ, মোত্তাকিদের পথ পাওয়া যাবে, সেই রাস্তাটা তাদের জন্য বন্ধ করে দেওয়া হয়। এটাকে বলা হয় মোহর মেরে দেওয়া, কলুষিত করে দেওয়া। আল্লাহকে ভয় করতে বলা হয়েছে তাদেরকে যারা ঈমান আনে আল্লাহর প্রতি, পরকালের প্রতি, এদেরকে। কিন্তু তারা শুধু ঈমান আনবে এই কথা বুঝবে না যে তার ইচ্ছা ছাড়া সে ঈমানও আনতে পারবে না, তার ইচ্ছা ছাড়া সে কোনো ভালো কাজ করতে পারবে না। এমনটা যদি সে না বুঝে তাহলে তার ইমানের কোনো দাম নাই। সে কথাটাই তিনি বলেছেন সূরা বাকারার 8 নম্বর আয়াতে, যে তারা দাবি করে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, পরকালের প্রতি, অথচ তারা ঈমানদার নয়। এমন কথা তিনি কোরআনে আরো অনেক কথা অনেক জায়গায় বলেছেন, যেমন সূরা নিসার 61 নম্বর আয়াত, সেখানেও তিনি বলেছেন যে যখন তাদেরকে বলা হয় এসো আল্লাহ যা নাজিল করেছে তার দিকে, রসুলের দিকে, তখন আপনি মুনাফিকদেরকে দেখবেন তারা সম্পূর্ণরূপে আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে চলে যায়। আজকে তাই হচ্ছে। তারা কোরআনকে ব্যাখ্যা করে, বিশ্লেষণ করে, এমন সব কথাবার্তা দিয়ে যেই কথা কোরআনে নাই। কোরআনকে, আল্লাহর এই বাণীকে, রাসূলের এই কথাকে ব্যাখ্যা, বিশ্লেষণ, তাফসির বোঝার জন্য এই কোরআনই যথেষ্ট। এই কোরআন দিয়েই করতে হবে, এটা বুঝতে হবে। সূরা হাক্কার 44-45 নম্বর আয়াত তারা গোপন করে, তারা কোরআনের বাইরের কথা, অসার বাক্য সংগ্রহ করে মানুষদেরকে কোরআন বুঝানোর চেষ্টা করে, রসুল বুঝানোর চেষ্টা করে। এটি হচ্ছে তাদের বুজুর্গগিরি, পাণ্ডিত্যমি, নিজেকে পবিত্র হিসেবে জাহির করা। এটাই হচ্ছে শয়তানের অনুগামী, শয়তানের অনুসারী। আর এগুলি বুঝতে হবে। যদি না বুঝে তাহলে তাদের দিলের মধ্যে মোহর মেরে দেওয়া হয়। যারা বুঝে না, যারা মূক, তারা হচ্ছে নিকৃষ্টতম জীব হিসাবেই তাদেরকে সৃষ্টি করা হয়েছে। সূরা আনফালের 22 নম্বর আয়াত, যারা অস্বীকার করে তারাও নিকৃষ্টতম জীব, যারা কাফের। সূরা আনফালের 55 নম্বর আয়াত। তো যাই হোক, কথা হচ্ছে যে কেনো আল্লাহকে ভয় করতে হবে? এই কারণেই ভয় করতে হবে যে সৃষ্টিগতভাবেই আমরা অপরাধী। সেই কথাটাই যারা বুঝতে পেরেছে তারাই মুসলিম হয়েছে, আল্লাহর নিকট সারেন্ডার করেছে এমনভাবে একেবারে নিঃস্ব অসহায় হয়ে যে কিছুই করার ক্ষমতা আমাদের নাই, আপনি যদি আমাকে দয়া না করেন তাহলে তো আমি ধ্বংস হয়ে যাব, আমি তো ধ্বংসপ্রাপ্ত জাতি, অপরাধী জাতি, আমি তো জালিম, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আমি ধ্বংস হয়ে যাব। এই যে জালিম নিজেকে স্বীকার করে নেওয়া, এটাই হচ্ছে মুসলিম। এই মুসলিম প্রত্যেককেই হবে।
কখন? যখন কিয়ামত সংগঠিত হবে, যখন তার কাছে সমস্ত বিষয় গায়েব প্রকাশ হয়ে যাবে, তখন সকলেই মুসলিম হবে। তখন সেই মুসলিমদের মুসলিম হওয়াতে কোনো ফায়দা নাই, সে জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। সকলেই মুসলিম হয়েই জাহান্নামে যাবে। যারা গায়েবে বিশ্বাস করে তারাই হচ্ছে ইমানদার। যারা সবকিছু প্রকাশ হওয়ার পরে বিশ্বাস করে তারা ইমানদার নয়। আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। সালামুন আলাইকুম।